অযোধ্যা উচ্চ বিদ্যালয়ের মিলেনিয়াম ব্যাচ, অর্থাৎ 2000 সালের যে সমস্ত ছাত্রছাত্রী অযোধ্যা স্কুল থেকে মাধ্যমিক পাশ করেছে, যখন তাদের বয়স 16 কি 17 বছর, সেই সমস্ত ছাত্রছাত্রী 2025-এ 5th October International Teachers' Day তারা বর্ধমানের, পশ্চিম বর্ধমানের অযোধ্যা হাই স্কুলের কাছাকাছি দেউল পার্কে সেটি তারা মিলেনিয়াম 2000 বলে পুনর্মিলনী উৎসব পালন করে। গান, কবিতা, বক্তব্য বিভিন্নভাবে স্মৃতিচারণ করে তারা সেটি পালন করে। এবং আমি যেহেতু অযোধ্যা স্কুলে লাইফ সায়েন্সের পোস্ট গ্র্যাজুয়েট টিচার হিসাবে প্রায় 11 বছর সেখানে পড়িয়েছি, 2007 থেকে 1996 থেকে 2008 পর্যন্ত, আমাকেও তারা ভার্চুয়ালি অংশগ্রহণ করায়। এবং এ ব্যাপারে সৌগত ব্যানার্জি আমাদের ছাত্র অংশগ্রহণ করে। এবং এই মিলেনিয়াম ব্যাচটির বিশেষ বৈশিষ্ট্য হল যে 49 জন ছাত্রছাত্রী এই ব্যাচে ছিল, তারা মাধ্যমিকে আমার বিষয়ে 60%-এর বেশি নাম্বার পেয়েছিল, সব থেকে বেশি লেটার পেয়েছিল, সব থেকে বেশি হাইয়েস্ট নাম্বার পেয়েছিল। এবং এই ব্যাচের বিশেষত্ব হচ্ছে তারা কি খেলাধুলায়, কি বিতর্কে, কি অঙ্কুর ইকো ক্লাবের বিভিন্ন পরিবেশ বান্ধব অ্যাক্টিভিটিতে এরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। এবং আজকে যে পদ্মাবতী হঠাৎ করে, "স্যার, আমাকে চিনতে পারছেন?" আমি বললাম, "হ্যাঁ, তুমি পদ্মাবতী গায়েন, তুমি আমাকে ক্লাস 7-এ একটা ধানের মাড়াই কর্মশিক্ষায় দিয়েছিলে, আমার শোকেসে সেটা রাখা আছে।"
তো সেরকমভাবে সোমনাথ থেকে শুরু করে তথাগত থেকে শুরু করে ছাত্রীরা এবং ছাত্ররা হাত নেড়ে তারা আমার সঙ্গে কথা বলে এবং বিভিন্ন বক্তব্য জানায়। তো আমার ভালো লাগছে যে এই প্রায় ছাত্রছাত্রীর বয়স যেখানে তাদের কম করে 41-42 বছর, তারা যে বার্তা সমাজকে দেখালো বা দিল, তাতে আমার মনে হয় ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 এবং স্টেট এডুকেশন পলিসি 2023, যেখানে innovation is education, skill based education, এই দুটি বার্তা তারা খুব সহজেই দিতে পেরেছে। এবং কমিউনিকেটিং ল্যাঙ্গুয়েজ, এই যে 49 জনের মধ্যে খুব দুঃখের সঙ্গে তারা জানিয়েছে তিনজন ছাত্রছাত্রী তাদের মধ্যে নেই, কিন্তু বাকি ছজন আসতে পারেনি বিভিন্ন রিসার্চের কাজ বা বিভিন্ন কাজ থাকার জন্য। এবং এই 40 জন ছাত্রছাত্রী বিভিন্ন ক্ষেত্রে তারা স্বমহিমায় প্রতিষ্ঠিত এবং তারা সমাজকে পথ দেখাচ্ছে বলে আমার দৃঢ় বিশ্বাস। আমি তাদের শুভেচ্ছা বার্তা জানাই যে তোমরা ভালো থাকো, পরিবেশ বান্ধব হিসাবে মানসিক দূষণ নিয়ন্ত্রণ করে একটা সুস্থ সমাজ গড়ে তোলো, যা আমাদের ভবিষ্যতের যে ছাত্রছাত্রী আছে তাদেরকে তোমরা দিশা দেখাতে পারবে। আমি ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুল এবং সহশিক্ষক, জীবনবিজ্ঞানের শিক্ষক, অযোধ্যা উচ্চ বিদ্যালয়। আমি সকল মিডিয়া চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে মিলেনিয়াম-২০০০ এই ছাত্রছাত্রীর বার্তাটা সকলকে পৌঁছে দিয়ে সমাজ গঠনে আপনারাও হেল্প করছেন। ধন্যবাদ।
আসে যায় খবর নিয়ে, তাই সবুজ দিয়ে আসে যায় খবর নিয়ে। খুশির আপন মনে বাতাস বহে, বাতাস বহে সুমন্দ্র আমাদের।
পথ চাওয়াতে আনন্দ, আমাদের পথ চাওয়াতে আনন্দ।
আমি যখন ইয়েতে গেছি ইরানে, ওইটা গান গেয়েছিলাম, আমার সকল দুঃখের
সারাদিন মাঝে দুয়ারে রব একা, শুভক্ষণ হঠাৎ এলে তখনই পাবো দেখা। সারাদিন মাঝে দুয়ারে রব একা, শুভক্ষণ হঠাৎ এলে তখনই পাবো দেখা। ততক্ষণ ক্ষণে ক্ষণে হাসি গায় আপন মনে, ততক্ষণ ক্ষণে ক্ষণে হাসি গায় আপন মনে, ততক্ষণ রহি রহি ভেসে আসে, ভেসে আসে সুগন্ধ আমারে পথ চাওয়াতে আনন্দ, ফেলে যায় রোদ ছায়া বর্ষা।
মাধ্যমিক 2026 পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি। টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক 2026-এ 90% বা তার বেশি নম্বর পাওয়ার সাতটি অসাধারণ কৌশল, যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট 2026-এর মধ্যে দিয়ে এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল 1, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে তিনটি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে, আরে, এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল 2, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল 3, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল 4, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল 5, 2023, 2024, 2025 মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল 6, মাধ্যমিক 2025-এর প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল 7, মাধ্যমিক 2026 পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক 2026-এ সেরা রেজাল্ট করা কি সহজ নয়? তাই অ্যাডমিশন নিলে তুমি পাবে আরও তিনটে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার।
যেমন 2026-এ উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো www.pathfinder.edu.in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।